আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি Gardening with Sumon ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, ফেব্রুয়ারি মাস শুরু হয়ে গেছে। এই সময় আপনাদের যে লেবু গাছগুলো রয়েছে সেখানে আপনারা দেখবেন কিছু কিছু লেবু গাছে ফুল আসা অলরেডি শুরু হয়ে গেছে, কিছু কিছু লেবু গাছে নতুন কচি পাতা বের হচ্ছে এবং কিছু কিছু লেবু গাছে এখনও কোনো কিছুই হয়নি। কোন ধরনের লেবু গাছের জন্য কি ধরনের পরিচর্যা করবেন, পোকামাকড়ের অ্যাটাক হলে কি করবেন এবং কি ধরনের সার দিবেন, পানির ব্যবস্থাপনা কীরকম রাখবেন, এই সব বিষয় প্লাস আপনাদের কিছু লেবু গাছ সংক্রান্ত কমেন্টের অ্যান্সার নিয়ে আজকের ভিডিওতে আমি তৈরি করছি। সো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাওয়া যাক। প্রথমে আসুন কথা বলে নেওয়া যাক লেবু গাছের পানির ব্যবস্থাপনা নিয়ে। যেই সকল লেবু গাছে অলরেডি ফুল চলে এসেছে বা ফুল আসছে বা দুই একটা গুটিও দাঁড়িয়ে গেছে, এই ধরনের লেবু গাছে আপনারা এখন রেগুলারলি পানি দিবেন। কারণ গাছ যদি পুরোপুরি শুকিয়ে যায় তাহলে পরবর্তীতে আপনি যখন বেশি করে পানি দিবেন আপনার লেবুর ফুলগুলো ঝরে যাবে। আর যাদের গাছে এখন পর্যন্ত কোনো প্রকারের ফুল আসেনি তারা মূলত এই সময়ে গাছে একটু অল্প পরিমাণে পানি দিবেন, একদম গাছকে শুকিয়ে ফেলবেন না। বিশেষ করে আপনারা যারা ছাদ বাগান করেন, যেহেতু টবের মধ্যে গাছ থাকে, গাছের শিকড় বেশি দূর যেতে পারে না, তাই একদম গাছের মাটিকে শুকিয়ে ফেলা ঠিক হবে না। অল্প পরিমাণে পানি দিবেন। যদি ফর এক্সাম্পল আমার এখানে যেটি ব্যাগ রয়েছে, গ্রোয়িং ব্যাগ, এটি দশ গ্যালন সাইজের গ্রোয়িং ব্যাগ এবং আমার এই গাছটিতে অলরেডি ফুল চলে এসেছে। এই গাছে আমি রেগুলারলি পানি দিচ্ছি, মাটি একদমই শুকাতে দিচ্ছি না এবং আপনারা দেখতেই পাচ্ছেন যে খুব বেশি পরিমাণে যে পানি তা না, একদম মাটির স্যাঁতস্যাঁতে তা না, কিন্তু মাটির মধ্যে একটা রসালো ভাব রয়েছে। এই গাছে আমি অন এভারেজে পাঁচ লিটারের মতো পানি দিই দৈনিক। আর আপনার যদি এরকম একটা সাইজের গাছ থাকে যে গাছের বয়স চার থেকে পাঁচ বছর এবং আপনার যদি পাত্রের সাইজটা এরকম হয়, মাঝারি সাইজের হয় বা ছোট ড্রামের মধ্যে হয়, ছোট হাফ ড্রামের মধ্যে, সেই ক্ষেত্রে আপনারা এক লিটারের মতো পানি প্রতিদিন দিয়ে দিবেন, একদমই শুকাবেন না। আর যদি কোনো দিন আকাশ মেঘলা থাকে তাহলে ওই দিন পানি চাইলে আপনারা স্কিপ করতে পারেন। এরপরে চলে আসি সারের ব্যবস্থাপনা নিয়ে। যেই সকল লেবু গাছে ফুল চলে এসেছে বা ফুল আসবে আসবে ভাব হচ্ছে, এই ধরনের লেবু গাছে আপনারা এখন একটা ব্যালেন্স অর্গানিক ফার্টিলাইজার দিবেন। কী ধরনের ব্যালেন্স অর্গানিক ফার্টিলাইজার দিবেন সেটা আমি আমার লেবু গাছ সংক্রান্ত অন্যান্য ভিডিওতে অলরেডি আলোচনা করেছি। আমার প্রিভিয়াস ভিডিওগুলো দেখলেই আপনারা আইডিয়া পেয়ে যাবেন আমি লেবু গাছে কী ধরনের জৈব সার প্রয়োগ করি। আর জৈব সার তারাই প্রয়োগ করবেন যারা অক্টোবর মাসের দিকে বা নভেম্বর মাসের মাঝামাঝির দিকে শেষবারের মতন জৈব সার প্রয়োগ করেছিলেন, তাদের জন্য জৈব সারটা ঠিক আছে। কিন্তু যাদের কাছে ফুল আসা শুরু হয়ে গেছে কিন্তু তারা প্রিভিয়াসলি কোনো রকমের কোনো সার গাছে প্রয়োগ করেননি বা ভুলে গেছেন, তারা অবশ্যই জৈব সারের পাশাপাশি রাসায়নিক সার ব্যবহার করবেন। রাসায়নিক সার ব্যবহারের ক্ষেত্রে পটাশ খুবই অল্প পরিমাণে ব্যবহার করবেন, যেমন একটি গাছের জন্য এক চা চামচ পটাশ ব্যবহার করবেন।
দুই চা চামচ ডিএপি ফার্টিলাইজার ব্যবহার করতে পারেন অথবা দুই চা চামচ টিএসপি বা ফসফেট সারটাও আপনি ব্যবহার করতে পারেন। কিছু পরিমাণে বোরন দিয়ে দিবেন হাফ চামচের মতন। এতে করে যেই ফুলগুলো আসবে সেখানে পরাগরেণুর পরিমাণ বাড়বে এবং ফুল থেকে ফল বেশি পরিমাণে হবে। আর আপনার মাটিতে যদি অনুখাদ্যের অভাব হয়ে থাকে তাহলে আপনারা হিউমিক অ্যাসিড সমৃদ্ধ সিউইড এক্সট্রাক্ট ব্যবহার করতে পারেন। এছাড়া আপনারা যদি জৈব সার একটু বেশি পরিমাণে এখন দেন রাসায়নিক সারের পাশাপাশি, সেক্ষেত্রে সেখান থেকেও গাছ আপনার প্রয়োজনীয় যে অনুখাদ্যগুলো রয়েছে সেগুলো পেয়ে যাবে। তবে একটা জিনিস লক্ষ্য রাখবেন, এ সময় অবশ্যই আপনারা এমন কোনো ফার্টিলাইজার দিবেন না, বিশেষ করে যেই গাছ থেকে আপনারা লেবু চাচ্ছেন যেই সারের মধ্যে প্রচুর পরিমাণে নাইট্রোজেন রয়েছে। ফর এক্সাম্পল গোবর সার বেস্ট হয় যদি আপনারা কেঁচো সার ব্যবহার করতে পারেন বা ট্রাইকোডার্মা ভার্মিকম্পোস্ট ব্যবহার করতে পারেন। এগুলোতে নাইট্রোজেনের পরিমাণ একটু তুলনামূলক কম থাকে। সরাসরি গোবর সার যেটা পুরনো হোক বা যেরকমই হোক সেই সারের মধ্যে প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে। এক্ষেত্রে যা হবে, আপনার গাছে প্রচুর নতুন পাতা আসবে, নতুন ডালপালা আসবে, কিন্তু ফুল আসবে না। সো এই বিষয়টা খেয়াল রাখবেন। আবার অতিরিক্ত নাইট্রোজেন পেলেও গাছে যে ফুলগুলো এসেছে সেগুলোও কিন্তু ঝরে যাবে। আর যাদের গাছে এখন পর্যন্ত ফুল আসেনি তারা ব্যালেন্স ফার্টিলাইজার প্রয়োগ করবেন। যদি প্রিভিয়াসলি প্রয়োগ না করে থাকেন, এখন অর্গানিক সারের পাশাপাশি আমি যেই ফার্টিলাইজারগুলোর কথা বললাম এগুলো প্রয়োগ করবেন এবং অবশ্যই অবশ্যই লক্ষ্য রাখবেন যাতে নাইট্রোজেন বেশি আছে এই ধরনের কোনো ফার্টিলাইজার না প্রয়োগ করা হয়। এরপরে চলে আসি গাছকে আপনারা কোন জায়গাতে রাখবেন। শীতকালে অনেকে হয়তো বা গাছগুলোকে, বিশেষ করে লেবু গাছগুলোকে এমন একটা জায়গায় রেখেছেন যেখানে খুব একটা রোদ পায় না বা দিনে দুই তিন ঘন্টা রোদ পায়। That's okay, শীতকালের জন্য সেটা ঠিক আছে। কিন্তু এখন যখন লেবু গাছের ফুল এবং ফল আসার সময় হচ্ছে বা ফুল চলে এসেছে, লেবু গাছের আশেপাশে যদি ঝোপড়ানো কোনো অবস্থা থাকে সেটা ক্লিন করে দিবেন। লেবু গাছে অ্যাটলিস্ট ছয় থেকে আট ঘন্টা দৈনিক সূর্যের আলো যাতে লাগে এরকম ব্যবস্থা করবেন। বারান্দায় যদি রেখে থাকেন, বারান্দার এমন একটা পজিশনে সেট করবেন যেখানে মিনিমাম ছয় ঘন্টা সূর্যের আলো পায়। এছাড়া আপনার গাছে কিন্তু খুব বেশি ফুলও হবে না, ফলও হবে না, বা যেই গাছে এখন পর্যন্ত ফুল আসেনি সেখানে কিন্তু ফুলও না আসতে পারে। সো এই বিষয়টা আপনারা লক্ষ্য রাখবেন। এরপরে চলে আসি যদি রোগবালাই হয় তাহলে কি করবেন। বিশেষ করে এই সময় ফেব্রুয়ারির শুরুর দিকে লেবু গাছে প্রচুর নতুন পাতা আসে। যেসব গাছে আপনার ফুল আসছে এমন গাছেও কিন্তু পাতা আসবে। যেমন আমার এই গাছটিতে কিন্তু ফুল আসছে, তারপরেও এই গাছে নতুন পাতা হচ্ছে এবং নতুন পাতা আসলেই লেবু গাছের জন্য এটা খুবই মারাত্মক একটা জিনিস, এখানে পোকার আক্রমণ হয়। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে পোকার আক্রমণ হচ্ছে এবং এই পোকাটা একটা আঠালো রসের মতন বের করে যেখানে ফাঙ্গাসের অ্যাটাক হয়। সো এই মুহূর্তে আপনাকে অবশ্যই গাছকে পোকামুক্ত রাখতে হবে। পোকামুক্ত রাখার জন্য আপনারা কয়েকটি কাজ করতে পারেন। প্রথমত, আপনার গাছে যদি অল্প পরিমাণে পোকা থাকে বা পোকা এখনও লাগেনি, সেই ক্ষেত্রে দুই তিন দিন পর পরে সাবান পানি বা হ্যান্ড ওয়াশ বা ডিটারজেন্ট পানির সাথে মিশিয়ে আপনারা গাছে স্প্রে করতে পারেন, এতে গাছের কোনোই ক্ষতি হয় না। দ্বিতীয়ত, আপনারা চাইলে গাছে নিম অয়েল স্প্রে করতে পারেন। তবে নিম অয়েল স্প্রে করার ক্ষেত্রে একটু লক্ষ্য রাখবেন, নিম অয়েল যাতে একটু কম পরিমাণে থাকে আপনার মিশ্রণের মধ্যে। বেশি পরিমাণে যদি থাকে, কারণ নিম অয়েলটা গাছের পাতার উপরে একটা লেয়ার তৈরি করে, যেখানে সানলাইট যখন পড়ে গাছের পাতার মধ্যে টেম্পারেচারটা বৃদ্ধি পায়। পুরানো গাছের পাতার ক্ষেত্রে তো সেগুলো ঠিক আছে, কিন্তু নতুন যে কচি পাতা এগুলোর মধ্যে যখন টেম্পারেচার বেড়ে যাবে গাছের নিম অয়েল এবং সূর্যের আলোর কারণে, তখন কিন্তু এই পাতাগুলো পুড়ে যাবে। আপনারা লক্ষ্য রাখবেন এই বিষয়টি। তাই আমি অনেকেই সাজেস্ট করি যে বেটার এই সময় নিম অয়েলটা স্প্রে না করারই জন্য। পাতাগুলো যখন মোটামুটি নতুন যত পাতা আছে সব যখন মোটামুটি এইরকম একটা ভাব চলে আসবে, তখন আপনারা নিম অয়েল স্প্রে করতে পারেন। তৃতীয়ত, এই সময় আপনারা গাছে এইট্টি পার্সেন্ট সালফার স্প্রে করতে পারেন। এতে করে গাছের সারেরও যোগান হবে, কারণ এইট্টি পার্সেন্ট সালফার কিন্তু সারের মতোও কাজ করে। পাতার কোষ গঠন, পাতাকে সবুজ করা এবং পাতাকে সুস্থ করার কাজেও এই এইট্টি পার্সেন্ট সালফারটা কাজে লাগে। এটি চাইলে আপনারা মাটিতেও দিতে পারেন। মাটিতে যদি আপনারা মনে করেন ফাঙ্গাসের একটু ভাব রয়েছে বা নাও যদি থাকে, ফাঙ্গাস সেখানে আসতেও দিবে না, প্লাস আপনার গাছকে সারের যোগানও দিবে। চার নম্বর স্টেপে আপনারা কোনো রাসায়নিক কীটনাশক ব্যবহার করতে পারেন। আমি আমার এই গাছে আপনারা তো দেখতেই পাচ্ছেন অলরেডি কিছু কিছু পোকার আক্রমণ হয়েই গেছে। এই ধরনের পোকার আক্রমণ ঠেকানোর জন্যে আজকেই আমি স্প্রে করব রিভা। এছাড়াও আরও বিভিন্ন ধরনের কীটনাশক রয়েছে, যেমন টাফগড় নামে একটি কীটনাশক রয়েছে, তবে টাফগড়টা একটু কম পরিমাণে ব্যবহার করতে হয়। আর এই রিভাটা আপনারা কিভাবে ব্যবহার করবেন, কতটুকু করবেন, ক্যাপের গায়েই লেখা আছে। তারপরেও সেফ থাকার জন্য পার লিটার পানিতে আপনারা এক এম এল পরিমাণ দিবেন। এখানে আমার কাছে যেটি রয়েছে হান্ড্রেড এম এল, মানে একশো লিটার পানির সাথে এটি মিশ্রণ তৈরি করা যাবে। পোকার আক্রমণ যদি অনেক বেশি হয়ে থাকে তাহলে পার লিটারে দুই মিলিলিটার বা এম এল করে আপনারা ব্যবহার করতে পারেন। এছাড়াও আরও বিভিন্ন রকমের রাসায়নিক কীটনাশক পাওয়া যায়, এই পোকার হাত থেকে বাঁচার জন্য আপনারা সেগুলো ব্যবহার করতে পারেন। আর ছত্রাকের আক্রমণ যদি হয় সেই ক্ষেত্রে আপনারা কপার অক্সিক্লোরাইডটা অবশ্যই গাছে স্প্রে করবেন। লেবু গাছ বা যে কোনো লেবু জাতীয় গাছের জন্য কপার অক্সিক্লোরাইডটা সবচাইতে ভালো কাজ করে তুলনামূলক অন্যান্য যেই ছত্রাকনাশক রয়েছে তার চাইতে। এবং কপার অক্সিক্লোরাইডের একটা সুবিধা হলো এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, এমনকি আপনি যদি সকালে কোনো একটা গাছে স্প্রে করেন বিকালেই সেই ফল তুলে খেতে পারবেন, এটি কোনো ক্ষতি হয় না। এটি শুধু উপরের লেয়ারেই ছত্রাকনাশকের কাজ করে, ভেতরে যদি ছত্রাকের আক্রমণ হয় সেটা কিন্তু ঠিক করবে না। সো এই কপার অক্সিক্লোরাইড আমি বলবো আপনার গাছে ছত্রাকের আক্রমণ হোক বা না হোক আপনি একবার বা দুইবার এই ফেব্রুয়ারি মাসে স্প্রে করে দিন, এতে করে নতুন করে ছত্রাকও আসতে পারবে না। এইট্টি পার্সেন্ট সালফারও ছত্রাক প্রতিরোধ করবে, বাট সবচেয়ে ভালো হবে যদি আপনি কপার অক্সিক্লোরাইডটা ব্যবহার করতে পারেন। আরেকটা বিষয়, যদি গাছে অলরেডি অনেক বেশি ফুল চলে আসে সেই ক্ষেত্রে কীটনাশক বা ছত্রাকনাশক গাছে স্প্রে না করাই ভালো। ফুলগুলো যখন ফলে পরিণত হয়ে যাবে, সেটিং হয়ে যাবে, তখনই আপনি এই ছত্রাকনাশক বা কীটনাশক গাছে স্প্রে করবেন। আমার কাছে এখন পর্যন্ত খুব বেশি ফুল আসেনি, অল্প কিছু ফুল আসা শুরু হয়েছে। আগামী পনেরো দিনের মধ্যে পুরো গাছটাই ফুল দিয়ে ভরে যাবে। এই কারণে আমি আজকে ছত্রাকনাশক বা কীটনাশকটা স্প্রে করে দিব। তো সবচাইতে বেটার হয় আগে আগেই স্প্রেটা করে ফেললে পরবর্তীতে যখন ফুল চলে আসবে সব, ওই সময় আপনারা চেষ্টা করবেন পারতপক্ষে কখনোই স্প্রে না করার জন্য। লেবু গাছ নিয়ে ফেব্রুয়ারি মাসে কি কি ধরনের পরিচর্যা করবেন সবগুলোই মোটামুটি আমি বলে ফেলেছি। এবার লেবু গাছ নিয়ে আপনাদের কিছু কমেন্টের উত্তর আমি এই ভিডিওতে অ্যাড করে দিচ্ছি। একজন প্রশ্ন করেছেন যে এই ফেব্রুয়ারি মাসে বা জানুয়ারি শেষের দিকে আমরা কি লেবু গাছ ছাঁটাই করতে পারবো কিনা। আপনার লেবু গাছটি সিজনাল হোক বা বারো মাসই হোক, এই ফেব্রুয়ারি মাসের শুরুতে বা জানুয়ারির শেষে লেবু গাছ ছাঁটাই করাটা উচিত না। যদি আপনি চান ওই বছর বা ওই সিজনে আপনি লেবু গাছ থেকে ফল নেবেন, কারণ ছাঁটাই করার পরে যে নতুন ডালপালাগুলো বের হবে সেই ডালপালা একটু মোটামুটি ম্যাচিওর না হলে সেইখানে কিন্তু আপনার নতুন করে কোনো ফুল আসবে না। যেমন আমার এই যে এইখানে যে নতুন ডালটা বের হয়েছে, এই ডালটা কিন্তু একদম কচি এবং এটা মোটামুটি এক দুই মাসের ম্যাচিওর না হলে এখানে ফুল আসবে না। সো মোটামুটি মার্চের দিকে হয়তো বা এই ডালে ফুল চলে আসবে। আর যেই ডালগুলোতে আমার ফুল আসছে সেগুলো কিন্তু দেখুন সবই কিন্তু পুরনো ডাল, আপনি পাতা দেখলেই বুঝতে পারবেন। সো মিনিমাম দেড় থেকে দুই মাসের পুরনো না হলে লেবু গাছের ডালের মধ্যে ফুল বা ফল আসে না। নতুন যে গ্রোথগুলো হয়েছে সেটা দুই তিন মাস পরে আপনাকে ফুল ফল দিবে। চেষ্টা করবেন ফেব্রুয়ারি মাসে গাছ না কাটার জন্য। আর যদি গাছ একান্তই রোগাক্রান্ত হয়, অনেক বেশি সমস্যা বা আপনি চাচ্ছেন না এই বছর ফল নেওয়ার জন্য, সেক্ষেত্রে আপনি গাছ কাটতে পারেন, কোনোই সমস্যা নেই। একজন কমেন্টে জানতে চেয়েছেন লেবু গাছে কী কী রাসায়নিক সার ব্যবহার করা যাবে। আচ্ছা, এক এক সময় লেবু গাছে এক এক ধরনের রাসায়নিক সার ব্যবহার করা যায়। আমি স্পেসিফিকলি ফেব্রুয়ারি মাসেরটা অলরেডি বলে দিয়েছি, আবারও বলছি, নাইট্রোজেন কম আছে এমন ধরনের ফার্টিলাইজার ব্যবহার করবেন, যেমন ইউরিয়া সার ব্যবহার করবেন না। যদি ব্যবহার করতেই হয় ডিএপি ফার্টিলাইজার ব্যবহার করবেন অথবা টিএসপি সার ব্যবহার করবেন। ডিএপি আর টিএসপি একসাথে ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। ডিএপির ভেতরে নাইট্রোজেন সামান্য পরিমাণে থাকে, ফসফরাসও থাকে, আর টিএসপির ভিতরে পুরাটাই ফসফেট থাকে। পটাশিয়াম প্রয়োজন আছে গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করার জন্য, কিন্তু পটাশিয়াম কিন্তু ডিরেক্টলি আপনার গাছকে ফুল ফল নিয়ে আসার জন্য ফসফেটের মতন হেল্প করে না। তাই ফসফেটটা একটু বেশি দিবেন, পটাশিয়াম অল্প পরিমাণে দিবেন, সাথে বোরনটাও দিয়ে দিবেন। আর গাছের পাতা যদি দেখেন নতুন যে পাতাগুলো বের হচ্ছে সেগুলো একটু ডিফর্ম হয়ে আছে, এই যে এইরকম একদম লেভেল না, একটু সাইড দিয়ে একটু অন্যরকম হচ্ছে, শেপটা চেঞ্জ হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে একটু সামান্য পরিমাণে ক্যালসিয়াম দিতে পারেন। অর্গানিক সোর্স হিসেবে আপনারা ডিমের খোসা বা ঝিনুক শামুকের খোসার গুঁড়া ব্যবহার করতে পারেন, আর রাসায়নিক বা এলিমেন্টারি ফার্টিলাইজার হিসেবে আপনারা জিপসাম সার ব্যবহার করতে পারেন। এর বাইরে এখন এই মুহূর্তে আর কোনো রাসায়নিক সার আপনার লেবু গাছে ব্যবহার করার প্রয়োজন নেই, বিশেষ করে এই ফেব্রুয়ারি মাসে। এরপর একজন প্রশ্ন করেছেন লেবু গাছের জন্য কতটুকু সাইজের পাত্র সুইটেবল হবে। আপনি যদি নতুন কোনো লেবু গাছের চারা লাগান সেই ক্ষেত্রে ট্রাই করবেন একটু ছোট সাইজের পাত্রে দেওয়ার জন্য, কারণ লেবু গাছ কিন্তু পানি সেন্সিটিভ। পানি যদি আটকে থাকে বা মাটি যদি বেশি ভেজা স্যাঁতসেঁতে থাকে তাহলে কিন্তু গাছ মারাও যেতে পারে।
সো গাছ এক থেকে দুই বছর আপনি বারো ইঞ্চি সাইজের একটা প্লাস্টিকের টবের মধ্যে রাখতে পারেন। গাছ যদি একটু বড় হয়ে যায়, যেমন আমার এই গাছটার বয়স পাঁচ বছর, এই ধরনের গাছের ক্ষেত্রে আপনারা একটু বড় সাইজের পাত্র চুজ করতে পারেন। একবারেই বড় সাইজের পাত্রে লেবু গাছ লাগানো বা লেবু জাতীয় গাছ লাগানো উচিত হবে না, এতে করে গাছের ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা বেশি থাকে। কারণ কয়েকদিন পরে বৃষ্টি শুরু হবে, গাছের মাটি ভিজে থাকবে। যদিও আপনার পানির নিষ্কাশন ব্যবস্থা ভালো আছে, তারপরেও পাত্রের সব মাটি যখন ভিজে যাবে, ছোট গাছ তো সব পানি একবারে খেতে পারবে না, আস্তে আস্তে খাবে। সো লং টাইম মাটিটা ভেজা থাকবে। আর লেবু গাছ একটু লাইক করে আপনার যে মাটিটা রয়েছে সেই মাটিটা ড্রাই হওয়ার জন্য। সো একটু ড্রাই হতে দিলে লেবু গাছে বেশি পরিমাণে ফুল এবং ফল আসে, বাট একবারে ফুললি ড্রাই করা চলবে না। সো আপনার গাছের সাইজ কত, বয়স কত, এই অনুযায়ী আপনি পাত্রটা চুজ করবেন। আশা করি আপনি আইডিয়া পেয়ে গেছেন। এরপর একজন কোশ্চেন করেছেন, লেবু গাছে কি আমরা চাল ধোয়া পানি, ভাতের মাড় এবং মাছ ধোয়া পানি ব্যবহার করতে পারবো কিনা? অবশ্যই এই সবগুলোই আপনারা ব্যবহার করতে পারবেন। তবে একটা বিষয় লক্ষণীয়, মাছে ধোয়া যে পানি রয়েছে, মানে যেখানে মাছের রক্ত রয়েছে, এই পানিতে প্রচুর পরিমাণে আয়রনও যেমন থাকে, প্রচুর পরিমাণে নাইট্রোজেনও কিন্তু থাকে। এবং ফেব্রুয়ারি মাসে কিন্তু আমরা চাচ্ছি আমাদের গাছে নাইট্রোজেনের পরিমাণ যাতে একটু কম হয়। সো মাছ ধোয়া পানি একটু কম পরিমাণে ব্যবহার করবেন, এ থেকে আপনি আয়রনের যোগানও পেয়ে যাবেন। আর চাল ধোয়া পানি বা ভাতের মাড় চাইলে আপনারা লেবু গাছে দিতে পারেন, কোনো প্রবলেম নেই। এতে প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে এবং অন্যান্য অনুখাদ্যও থাকে। সো অর্গানিক সোর্স হিসেবে আপনি ভাতের মাড় বা চাল ধোয়া পানিটা গাছে দিতে পারেন, অর্গানিক অনুখাদ্যের কাজ এটি দিয়েই হয়ে যাবে। মোটামুটি এগুলোই কমেন্ট এখন উত্তর দেওয়ার মতো ছিল। আপনাদের যদি আরও কোনো কোশ্চেন থেকে থাকে যেগুলো আমার ভিডিওতে কাভার করা হয়নি, আপনারা কমেন্ট সেকশনে জানাতে পারেন, আমি কমেন্টের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। না পারলে আমি নতুন একটি ভিডিও বানাবো। আর আমার ভিডিওটি যদি নতুন দেখে থাকেন, আমার চ্যানেলটি ঘুরে আসবেন, আপনাদের জন্য হান্ড্রেড প্লাস ভিডিও রয়েছে আমার চ্যানেলে। কোনো না কোনো ভিডিও হয়তো বা আপনাদের উপকারে লেগে যাবে। এবং লেবু গাছ সংক্রান্তই টোটাল বারোটা ভিডিও আলাদা আলাদাভাবে আমার চ্যানেলে আপলোড করা আছে। সো চ্যানেলটি ঘুরে যদি আপনাদের কাছে হেল্পফুল মনে হয়, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে দেবেন, আপনার ফ্রেন্ড সার্কেল এবং ফ্যামিলিদের সাথে শেয়ার করবেন যারা ছাদ বাগান করতে আগ্রহী বা লেবু গাছ লাগাতে আগ্রহী। সবাইকে আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।